হয়েছি ভারতবর্ষের সন্দেশখালী দক্ষিণ নলকোড়া থেকে বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক আমি আপনাদের ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফ। আপনারা বেশ কয়েকদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শুনছেন যে দিল্লির রাজধানী লালকেল্লার কাছে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় বহু মানুষের মানুষ আহত হয়েছেন এবং বহু মানুষ নিহত হয়েছেন। এর জন্য আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি এবং আমরা দুঃখ প্রকাশ করছি। আজকের এই মানবতার বিরুদ্ধে এটা গুরুতর অপরাধ করেছেন দুষ্কৃতীরা এবং জঙ্গিরা। আমরা আমরা গভীর তার জন্য দুঃখ এবং শোক প্রকাশ করছি। আমরা যে সমস্ত আহত এবং নিহত যারা হয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে। এই জঘন্যতম কর্মকাণ্ডের জন্য আমরা এই সংগঠনের তরফ থেকে আমরা তীব্রভাবে এর নিন্দা জানাচ্ছি এবং কেন্দ্র এবং রাজ্য সরকারকে আমরা কাছে আবেদন করছি যে যারা আহত তাদের দ্রুত তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে থেকে তাদের উপযুক্ত একটা ক্ষতি ক্ষতিপূরণ দেয়া হোক এবং তাদের পরিবারের দিকে লক্ষ্য রাখা হোক। আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে আমরা এই দাবি করছি। আজকের যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কর্মকাণ্ডটা ঘটিয়েছেন, এরা কোনোদিন কোনো ধর্মের হতে পারে না, কোনো জাতের হতে পারে না। যারা দুষ্কৃতী, যারা জঙ্গি, যারা দেশদ্রোহী, তারা কোনো ধর্ম মানে না। তারা না হিন্দু না মুসলমান, না শিখ না ইসাই না খ্রিস্টান, তারা কোনো ধর্মের ধর্মের বাণী তারা মানে না। জানি না কেন, কি কারণে, কাদের প্রলোভন প্রলোভন পড়ে এই কর্মকাণ্ড ঘটিয়েছেন। আমার ভারতবর্ষের যে সুনাম, সুযশ, সুখ্যাতি সারা বিশ্বের কাছে তারা আপনার পদদলিত করছেন। তাই আমি কেন্দ্র সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং ভারতবর্ষে যারা গোয়েন্দা বিভাগের বন্ধুরা আছেন, যে আমি তাদেরকে বলবো আপনারা ব্যর্থ। আপনারা আজকের দু হাজার উনিশ সালে বিয়াল্লিশ জন সেনাকে মারলো, সেই সমস্ত দোষীদের ধরে উপযুক্ত শাস্তি দিতে পারলেন না। পহেলগাঁওয়ে বহু মানুষকে মারলো, দোষীদের ধরে শাস্তি দিতে পারলেন না। বললেন পাকিস্তানে মেরুদণ্ড ভেঙে দিয়েছি, আবার এখন বলছেন পাকিস্তান এই দুর্ঘটনা ঘটিয়েছে। তাই পাকিস্তানের যদি মেরুদণ্ড ভেঙে দিলেন, পাকিস্তান কিভাবে এইভাবে এই দুর্ঘটনাটা ঘটতে পারে? তাই ডাল মে কুছ কালা হয় এমন তো কোনো ঘটনা ঘটেনি। তাই আমি ভারতবর্ষের দেড়শো কোটি মানুষকে বলবো, আপনারা সবাই তীব্রভাবে আপনারা প্রতিবাদ করুন, আন্দোলন করুন, কৈফিয়ত চান ভারত সরকারের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং গোয়েন্দা দপ্তরের কাছে যে আপনারা কি ঘুমাচ্ছিলেন, আপনারা কি করছিলেন যে এত বড় দুর্ঘটনা লালকেল্লা দিল্লির রাজধানীর মতন জায়গায় এরকম ঘটাতে পারে। এর জন্য আমরা অবাক, আমরা দুঃখিত, আমরা মর্মাহত। যে সমস্ত পরিবারের মানে ছেলেরা, ভাই বোনেরা, আব্বা মায়েরা যাদের চলে গেছে, তাদের আজকের বুক ফাটা এই যে কান্না, তাদের কান্নার সেই রোল আমরা যখন শুনতে পাই আমাদের বুক ফেটে যায়। তাই যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা দীর্ঘ সুস্থতা কামনা করছি, দ্রুত সুস্থতা কামনা করছি। যারা নিহত হয়েছেন মালিক তাদের স্বর্গবাসী করুক, তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের পরিবারের আমরা সমবেদনা জানাচ্ছি। এই পর্যন্ত বলে সকলের কাছে, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই রকম ঘটনা যাতে আগামী না ঘটে, আমার ভারতবাসীর নাগরিকের সকলকে লক্ষ্য রাখার জন্য আমি আহ্বান জানিয়ে সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে এই পর্যন্ত সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।